1 জানুয়ারি সড়ক ও জনপথ বিভাগ এবং উপজেলা প্রশাসনের অভিযানে রামুর রাজারকুল পাঞ্জেখানা বাজারের দক্ষিণ পাশে ফতেখারকুল ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বাসিন্দা দিদারুল আলমের নবনির্মিত সেমি পাকা ভবনে পক্ষপাতিত্বমূলক অভিযান পরিচালনার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী দিদারুল আলম।
আমার পার্শ্ববর্তী দক্ষিণ পাশে ও উত্তর পাশে ভবন রহিয়াছে। রাস্তার সাথে লাগোয়া পূর্ব পাশে বহুতলা ভবন ও নির্মাণাধীন, সেগুলো ভাঙে নাই। একমাত্র পাঞ্জাখানা এলাকায় আমার ঘরটাই ভাঙছে।
সরকারের নিকট ক্ষতিপূরণ দাবি ও তদন্তপূর্বক পক্ষপাতদুষ্ট উচ্ছেদ অভিযানকারী সড়ক ও জনপথ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে আইনি হস্তক্ষেপ কামনা করে এই সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী। এ সময় তিনি লিখিত বক্তব্যে বলেন,
আসসালামু আলাইকুম। আমি নিম্ন স্বাক্ষরকারী রামু উপজেলা ফতেখারকুল ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ দ্বীপ ফতেখারকুল গ্রামের বাসিন্দা। আমিও আমার অপরাপর ভাইদের মালিকানাধীন রাজারকুল মৌজার বিএস 2735 নম্বর খতিয়ানের বিএস 8943, 8914, 8891, 8764 নম্বর দাগাদির অন্দর 0.9733 একর জমিতে সেমি পাকা বাড়ি বাসা তৈরি করিয়া দীর্ঘ 20 বৎসরের অধিককাল শান্তিপূর্ণ ভোগ দখলে আছি। ইতিমধ্যে খালি অংশে নতুনভাবে কিছু সেমি পাকা বাসা বাড়ি তৈরির কাজ চলিতেছে, যাহা নির্মাণ কাজ প্রায় সম্পন্নের পথে। আমাদের মালিকানাধীন জমির পাশে আরকান সড়ক। জমির অবস্থান রাজারকুল পাঞ্জেখানা বাজারের দক্ষিণ পাশে। গতকাল 1/1/2025 ইংরেজি তারিখ বেলা আনুমানিক 1টা 30 মিনিটের সময় সড়ক ও জনপথ বিভাগ কর্তৃক রামু চৌমুহনী পাঞ্জাখানা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। আমাদের নির্মাণাধীন সেমি পাকা বাড়ি সড়ক বিভাগের জায়গা বাদ দিয়া পরিমাপপূর্বক আমাদের নিজস্ব মালিকানাধীন জমির উপর নির্মাণাধীন থাকা সত্ত্বেও সড়ক বিভাগের উচ্ছেদ অভিযানকারী কর্মকর্তা কর্মচারীদের আমরা জমি প্রয়োজনীয় দলিলপত্র ও খতিয়ান প্রদর্শন করা সত্ত্বেও এক প্রকার অতি উৎসাহিত হইয়া বেআইনিভাবে সরকারি ক্ষমতার অপব্যবহারপূর্বক আমার নির্মাণাধীন ভবন ভাঙিয়া গুঁড়িয়া দিয়া আনুমানিক 30 লক্ষ টাকার অধিক ক্ষতি সাধন করে। অথচ আমার পাশাপাশি যে সমস্ত পাকা ভবন, আধা পাকা ভবন, সেমি পাকা ভবন স্থিত আছে, অদৃশ্য কারণে তাহা না ভাঙিয়া, উচ্ছেদ না করিয়া সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত হইয়া আমার নির্মাণাধীন ভবন ভাঙিয়া আমার ব্যাপক ক্ষতি সাধন করিয়াছে। এখানে বিশেষত উল্লেখ্য থাকে যে, RS 1071/96 নম্বর খতিয়ান ও MRR 1134 নম্বর খতিয়ানের RS 8505, 5408 দাগের তুলনামূলক BS 8914 নম্বর দাগের 35 শতক জমি 1 নম্বর খাস খতিয়ানভুক্ত হওয়ায় আমরা বাদী হইয়া সরকারের বিরুদ্ধে বিজ্ঞ যুগ্ম জজ দ্বিতীয় আদালতে কক্সবাজার অপর 164/2017 ইংরেজি নম্বর মামলা দায়ের করি। উক্ত মামলা বর্তমানে বিচারাধীন আছে। সড়ক বিভাগ উক্ত বিষয়ে অবগত থাকা সত্ত্বেও সম্পূর্ণ অন্যায়ভাবে আইন আদালতের তোয়াক্কা না করিয়া বিনা নোটিশে আমার নির্মাণাধীন বাড়ি ভাঙিয়া আমার প্রতি অন্যায়, অত্যাচার ও নীতি বহির্ভূত কর্মকাণ্ড চালানোর ফলে আমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হইয়াছি। এ বিষয়ে আমি সরকারের নিকট ক্ষতিপূরণ দাবি ও তদন্তপূর্বক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হইয়া তদন্তপূর্বক পক্ষপাতদুষ্ট উচ্ছেদ অভিযানকারী সড়ক ও জনপথ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে আইনি হস্তক্ষেপ কামনা করছি। আমি নিম্ন স্বাক্ষরকারী আপনারা সাংবাদিক ভাই ও মিডিয়া কর্মীদের মাধ্যমে আমি আমার ক্ষয়ক্ষতির বিষয়টি উপস্থাপন ও সরজমিনে চিত্রধারণপূর্বক জনস্বার্থে প্রচারের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণের অনুরোধ জানাচ্ছি। আমি মোহাম্মদ দিদারুল আলম, আমার ঠিকানা দক্ষিণ ফতেখারকুল, 1 নম্বর ওয়ার্ড। সাংবাদিক ভাইয়েরা, আমার পার্শ্ববর্তী দক্ষিণ পাশে ও উত্তর পাশে ভবন রহিয়াছে। রাস্তার সাথে লাগোয়া পূর্ব পাশে বহুতলা ভবন ও নির্মাণাধীন, সেগুলো ভাঙে নাই। একমাত্র পাঞ্জাখানা এলাকায় আমার ঘরটাই ভাঙছে।